আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
তো আমি নিজেই ভাবলাম যে আসলে নির্বাচন কেন করা যাবে বা এর উদ্দেশ্য কী, খালি মানুষ বললেই তো আমি নির্বাচনে যেতে পারি না। তখন আমি আমার গ্রামের মধ্যে বের হয়েছিলাম। যখন আমি গ্রামে বের হই, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে আমি ঢুকছি, প্রত্যেকটা বাড়িতে ঢুকছি, কিন্তু আমার এই গ্রাম আসলে কিন্তু এটা তাঁত শিল্প দিয়া এখানে চলে। এখানে জমি জিরাত আছে, কৃষকও আছে, কিন্তু কম। ম্যাক্সিমাম জিনিসটা হইতেছে এখানে তাঁত শিল্প। আর এই শিল্পগুলোর মধ্যে আমি যখন ঢুকছি তখন আমি নিজেই হতবাক হয়ে গেছি যে গ্রামে এত ইন্ডাস্ট্রি। আর একটা ফ্যাক্টরির মধ্যে ঢুকলে আপনি খেয়াল করে দেখবেন 10টা 15টা 2টা 5টা মেশিন আছে, আর একটা মেশিনের জন্য প্রতি মেশিনে 2-3 জন লোক কাজ করতে হয়। তো তখন আমি দেখছি যে এখানে একটা বিশাল কর্মসংস্থানের ব্যবস্থা। আর এই গ্রামের মধ্যে, এই গ্রামটা ছোট না, এটা বিশাল গ্রাম। এখানে কম করেও 6000-এর উপরে ভোটার, মানে 6700-800 মেবি এরকম হবে। তো এত লোকের একটা গ্রাম এবং অনেক বড়। এই যে ইন্ডাস্ট্রিগুলো চলতেছে, কিন্তু আমি প্রত্যেকটা ইন্ডাস্ট্রির মধ্যে যখন ঢুকি আমি নিজেই ঢুকতে পারি না। আমি যখন জুতা পরে গেছি দেখছি যে আমার পায়ে কাদা লেগে যায়। তো আমার মনে হলো যে এই যে কাদা লেগতেছে, তাহলে এরা কাঁচামালটা কিভাবে ইন্ডাস্ট্রিতে আনে? তো আমি যখন ইন্ডাস্ট্রির ভিতর ঢুকি তখন ওই যে পায়ে ঢোকা যায় না, এরা কিভাবে ঢুকতে আসে আমি নিজেও বুঝি না। এদের জিজ্ঞাসা করলাম যে আপনারা ফ্যাক্টরিটা এখানে করছেন, রাস্তার ধারে করতে পারেন নাই? ওনারা বলতেছে আমাদের ওই পরিমাণ টাকা নাই, আমরা আসলে কিছু ধার দেনা করে আমরাই কোনো মতে ঘর করে মেশিনটা নিয়ে আসি, আইনে আমরা ফ্যাক্টরি চালাই। তো এই জন্যে আমরা ভিতরে ফ্যাক্টরিগুলো করছি। তা আমি জিজ্ঞাসা করলাম ফ্যাক্টরি যে ভিতরে করছেন তো এতে আমাদের কস্টিং বেড়ে যায় না? বলে হ্যাঁ, আমাদের অনেক কস্টিং বেড়ে যায়, কারণ আমাদের রাস্তা হইতেছে অনেক দূর, ওখান থেকে মাথায় করে আবার জিনিসগুলো আমাদেরকে ভিতরে নিয়ে আসতে হয়। তো এই হিসাবে আমার যখন মনে হলো যে না, আসলে এই গ্রামে একজন যোগ্য লোকের দরকার, কারণ এই যে গ্রামের মধ্যে রাস্তাঘাট নাই, অথচ এতগুলা ফ্যাক্টরি, একটা ফ্যাক্টরি থাকা মানে কি, এই গ্রামে শত শত ফ্যাক্টরি। আমি গ্রামে যে এক কথাই বলছি, শুধু একদিন না, আমি এইভাবে দীর্ঘ 4 দিন ঘুরছি। আর 4 দিন ঘোরার পর আমার মনে হলো যে না, আসলে এরা যেভাবে কষ্ট করে এই ফ্যাক্টরিগুলো চালাচ্ছে, আমাদের দেশের সরকারেরও দেখা এখানে দরকার। কিন্তু আসলে মাননীয় প্রধানমন্ত্রী তো দাঁড়ে দাঁড়িয়ে এসে দেখা সম্ভব না। একটা গ্রামের মধ্যে আমি গ্রামের লোক হয়, আমি কোনোদিন দেখি নাই, তো সরকার কি করতে পারে? তো এই জন্যই আমার ভিতরে আমার একটা চেতনা জাগলো যে না, এই গ্রাম এত বড় একটা বৃহৎ গ্রাম, আর এতগুলা ইন্ডাস্ট্রি, আর এতগুলা লোকের কর্মসংস্থান, তা আমি যদি এদের পাশে দাঁড়াইতে পারি, যদি আমি এখান থেকে উপজেলা চেয়ারম্যান হতে পারি, আর কিছু না হলেও অন্তত এদের রাস্তাঘাটগুলা নির্মাণ করার জন্য আমি একটা পদক্ষেপ নিতে পারবো।
তো আমার এইটাই বড় জিনিস। আরেকটা জিনিস আমাকে অনেকেই বলছে যে স্যার সাহেব আপনি আসছেন, আসলে একটু আমাদের পাশে দাঁড়ায়েন, আমাদের কোনো টাকা পয়সা নাই, আমরা অনেক কষ্ট করে কয়েকটা মেশিন নিয়ে আসি, হাত ধার দেনা করে, কিছু মহাজন আছে তাদের কাছ থেকে ওই সুতা নেই, এই সুতাগুলা নিয়ে আমরা আসলে ফ্যাক্টরি আমরা পরিচালনা করি, কিছু গামছা কিছু কাপড় তৈরি করি। আর এই কাপড়গুলা কি করা হয়, এগুলো আমরা কম দামে মানুষকে দিয়ে দিই। যখন দাম ওঠে তখন পয়সা পাই না, তখন সুতার দাম বেড়ে যায়, আমাদের কাপড়ের দাম কমে যায়, ওই সময় আমাদের না খায় থাকতে হয়। অথচ তারা কিন্তু একটা ইন্ডাস্ট্রির মালিক, কিন্তু তাদের দিন কঠিন। আর এই জিনিসগুলো আমার মধ্যে খুব প্রেরণা দিছে যে না, আমি টাকা ইনকাম করব, কয় টাকা কামাই করতে পারবো আমি। আর আমার ভাইও তো অনেক শত শত টাকা ইনশাল্লাহ শত শত কোটি টাকা উনি রেখে চলে গেছেন, তো উনি তো সাথে কিছু নিয়ে যেতে পারেন নাই, আমিও কিছু নিতে পারবো না, কিন্তু আমি যদি মানুষের জন্য কিছু করতে পারি তাহলে কি করতে হবে, আমাকে নির্বাচন অবশ্যই করতে হবে। কারণ এই রাস্তাঘাট আনতে গেলে এটা আমি সাধারণ জনগণ হয়তো আমার কথা কেউ শুনবে না। আর এই দেশকে উন্নত করতে হলে অন্তত এই যে পাইকোসা, শুধু পাইকোসাই কিন্তু শিল্পনগরী না, আমি আরও ঘুরছি। গতকালকে আমি গেছিলাম ভদ্রঘাট, ভদ্রঘাটে একটা জায়গা আছে, ওখানে কারিগর পাড়া বলে, ওই কারিগর পাড়ায় আমি আসরের নামাজ আদায় করছি। হওয়া দরকার আছে। আর এই কাজগুলা যেহেতু এতদিনও প্রতিনিধি ছিল, উপজেলা চেয়ারম্যানও ছিল, কিন্তু তারা তো এগুলা দেখতে পারে নাই। তো আমি যেহেতু আমার গ্রাম, আমার মনের মধ্যেই প্রেরণা দিছে যে না, আমি যদি অন্তত চেয়ারম্যান হতে পারি, সরকারিভাবে সরকারের সহযোগিতায় অন্তত আমি মানুষের কল্যাণের কাজ করতে পারবো। আর এর থেকেই আমার আগ্রহটা আসছে বেশি করে যে মানুষের পাশে দাঁড়াইব, যে লোকগুলা লোন পাচ্ছে না তাদেরকে লোনের সহযোগিতা করব, যেখানে রাস্তাঘাট নাই সেখানে আমি রাস্তাঘাট করব। আর এর সাথে শুধু এখানেই যে এক কথা বললাম আমাদের গ্রামই না, এরকম আরও অনেক গ্রাম আছে যাদের যাওয়ার জায়গা নাই, বিদ্যুৎ এখনও পায় নাই, আমি সেখানেও ইনশাল্লাহ সাথে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে জানি জনগণের সাথে আসলে টাকা পয়সা যে এক কথা বললাম, আমার না থাক, আমার ভাইয়ের আছে অনেক, আর আমার ভাইয়ের ছেলে না থাকার কারণে আমরাও সেখানে যেটুকুন আছে আমি যদি খাওয়ার জন্য পয়সা চাই আমার ইনশাল্লাহ অভাব হবে না। অতএব আমার জীবনটাকে আমি চিন্তা করছি এখন থেকে আমি মানুষের পাশে থাকব, মানুষের কল্যাণের জন্য কাজ করব।
আচ্ছা, এখন আপনার পরিচয়টা একটু বলেন। আপনার পরিচয়।
আমার পরিচয়টা হলো আমার নাম মোহাম্মদ, আমার বাড়ি পাইকোসা, ঝাউল ইউনিয়নের বাড়ি আমার। আর আমি কখনো কোনো রাজনৈতিক দলের সাথে আমি জড়িত ছিলাম না, এখনও নাই। আমি স্বতন্ত্র থেকে আমি চাচ্ছি আমি নির্বাচন করব, এটাই হলো আমার পরিচয়। আর লেখাপড়া আমি আসলে বাংলা লাইনেও কিছু করছি, আরবি লাইনটাই আমি বেশি করছি, কারণ আমার আব্বা যখন মারা যায় তখন আমার আম্মা আমাকে হাফিজি লাইনে এনে ভর্তি করে দেয়।
ভর্তি করে দেওয়ার পর বাংলা লাইনে আমি খুব একটা আগাইতে পারছিলাম না। আর সেই মাদ্রাসার ধারাবাহিকতাকে আজকে আমাদের গ্রামে একটা তিনতলা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসাটা হাফিজিও এবং বাংলা লাইনে চলতেছে, এটা আমাদের নিজস্ব খরচে চলে। তা আমি এই জন্যেই আমার লেখাপড়ার এইটাই মানে যেটুকুন বলার, খোলাখালি যেটুকুন এইটুকুনি আর কি, এই হলো আমার পরিচয়।
হুম হুম সমস্যা নেই।
আর আমি আমার বড় ভাইয়ের নাম ছিল মতিন সাহেব, ওনার ছোট ভাই আমি, এম মতিন কটন মিলের মালিকের ছোট ভাই আমি।
ঠিক আছে।